হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। দেখতেই পারছেন মেথির শাক নিয়েছি। আজকে মেথি শাক দিয়ে একটা রেসিপি করে দেখাবো। কে কে মেথি শাক খেয়েছেন আমাকে কমেন্টে জানিয়ে দিয়েন। আর মেথির শাকটা কিন্তু কিভাবে রান্না করে না করে আমি সবটাই দেখিয়ে দিব। যারা যারা পারেন না তারা করে নেবেন। চলেন তাহলে দেখি মেথির শাকটা আমি কিভাবে রান্না করি। এই দেখতেই পারছেন মেথি শাকটা আমি কিন্তু কেটে কুটে ভাজি করে নিয়েছি। শুধু পাতাটা নিলেই হবে, এর বেশি কাটতে হবে না। আর ডাঁটাটা নিলে একটু তিতো ভাব চলে আসবে, তাই ডাঁটাটা নেবেন না। এই যে প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব বড় সাইজের দুইটা রসুন কুচি করে নিয়েছি আর শুকনা মরিচ। এটাকে ভালো করে তেলে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পেঁয়াজ। শাকের মধ্যে পেঁয়াজ না দিলেও হয়, আমি অল্প দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি দিয়েছি, আমার কেন জানি ভালোই লাগে। অনেকে দেখি দেয় না, কিন্তু আমরা দেই। এই যে এই যে ভাজা হয়ে গেছে। আর আমি শাকটা কিভাবে কেটে নিয়েছি দেখতেই পারছেন। শুধু শাকটা নিয়েছি আর ডাঁটা নেই নেই। ডাঁটাটা দিলে একটু তিতো ভাব আসে, তাই। এই দেখতেই পারছেন। এখন আমি এটা দিয়ে নেড়ে চেড়ে নিব। আর শাকটা কিন্তু এইভাবে রান্না করলে চড়া একটু জালটা একটু বাড়িয়ে দিবেন, তাহলেই রান্নাটা আর পানি উঠবে না, খেতেও কিন্তু খুব মজা হবে, তিতোও লাগবে না, দেখতে একদম সবুজ থাকবে। এই দেখতেই পাচ্ছেন। এখন আমি হালকা একটু লবণ দিয়ে দিব, মানে স্বাদ মতো। এই যে লবণটা দেওয়ার পর একদমই শাকটা অন্য একটা কালার চলে এসেছে। এই যে এখন আমি নেড়ে পানিটা শুকিয়ে নিব, তাহলে শাকটা রান্না হয়ে যাবে। আর আমার শাক রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও।
এই যে কিন্তু শাকটা কিন্তু অসাধারণ, খেতে কিন্তু খুব মজা হয়েছিল। আমি অনেক মজা করে খেয়েছি, আপনারা চাইলে খেতে পারেন। এই দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে, তাও কিন্তু শাকটা একদম সবুজ রয়েছে। এইভাবে শাক রানলে কিন্তু খেতেও মজা, দেখতেও সুন্দর। এই যে এখন আমি একটা বাটিতে নিয়ে নিব শাকটাকে।